আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন। আজকে হলো জানুয়ারি মাসের 30 তারিখ, এখন সময় হলো দুপুর 2টা। এখনও কোনো রোদের দেখা মেলেনি চালনাতে, ওয়েদার অনেক বেশি খারাপ, প্রচণ্ড শৈত্যপ্রবাহ অনুভূত হচ্ছে। কার এলাকায় এরকম শীত পড়তেছে কমেন্টে জানাবেন। দীর্ঘ 5 দিনের সফর শেষ করে আপনাদের ভাইয়া খুলনাতে এসে পৌঁছেছে গতকাল রাত 10টায় চট্টগ্রাম থেকে। কখনোই আমাদেরকে ছেড়ে দীর্ঘ 6 বছরের মধ্যে আপনাদের ভাইয়া একা কোথাও ঘুরতে বা কাজে গেছে বলে আমার মনে পড়ে না। এইবার হলো ফার্স্ট আমাদেরকে রেখে একা চট্টগ্রাম গিয়ে 5টা দিন ঘুরে আসলো। শুধু যে আপনাদের ভাইয়া আসছে এটা বললে ভুল হবে, সাথে আমার মা বাবার ভালোবাসাও কিন্তু আমার কাছে এসে পৌঁছালো আলহামদুলিল্লাহ। দীর্ঘ 4 মাস পর আমার আব্বু আম্মুর আবারও পার্সেল আমার হাতে আসছে। আব্বু যখন আসছিল অনেক কিছু নিয়ে আসছিল, এরপর আর কিছুই পাঠাতে পারেনি। এখন আপনাদের ভাইয়া যাওয়াতে আব্বু আম্মু কি পাঠালো আপনাদেরকে সাথে নিয়ে চলুন পার্সেলটা ওপেন করি। ফার্স্টে পার্সেলটার উপরে আমি একটা প্যাকেট পেয়েছি, সেই প্যাকেটের ভিতরে দেখতে পাচ্ছি ছোটো চিংড়ি শুটকি। এটা আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। চিংড়ি শুটকির ভর্তা থাকলে আমার আর কিছুই লাগে না। আমি দেশে থেকেও বিদেশের মতো সবসময় যেতে পারি না, চাইলেও বাবার বাড়ি শ্বশুর বাড়ি। আমরা খাই না এমন কোনো কথা না, আল্লাহর রহমতে আমরা খাই না এমন কোনো জিনিস নেই। তারপরও আব্বু আম্মু যে একটা জিনিস পাঠাবে এটা যদি শুনি, এরপরে আমার আর কলেজায় পানি থাকে না। কখন যে আমি পার্সেলটা হাতে পাবো, কখন যে পার্সেলটা হাতে পাবো, খুলবো, ভিতরে কি আছে দেখবো, আমার পছন্দের কি দিছে, মানে এক্সাইটেড হয়ে থাকি সব সময়। যতক্ষণ না পর্যন্ত পার্সেলটা আমার হাতে এসে পৌঁছাইছে ততক্ষণ আমার মনে কোনো শান্তি নেই, ঘুম থাকে না। আমার মতো কে কে এরকম বাবা মায়ের জিনিসের জন্য অস্থির হয়ে থাকেন কমেন্ট সেকশনে জানাবেন। এখান থেকে গিয়ে আসুক বা চট্টগ্রাম থেকে আসুক খুলনাতে, এরকম যদি খবর পাই আমার আম্মুর থেকে আমার আব্বুর অস্থিরতা বেশি। আসলে সব মেয়েরা মনে হয় বাবার রাজকন্যা হয়ে থাকে। আমাকে নিয়ে আমার আম্মুর চেয়ে আমার আব্বুর ভাবনা বেশি, অস্থিরতা বেশি, যে আমি কি পছন্দ করি, আমার জন্য কি পাঠাবে। আমার নিজের থেকে না বলার আগে আমার আব্বু বুঝতে পারে কোন সময়টাতে আমার কি লাগবে, আমি কি চাই, সেটা আমার আব্বু আসলেই আগে বুঝে যায়।
কোন
এটা হচ্ছে লইট্টা শুটকি আর এটা হলো ছুরি শুটকি। আর আমার হাতে যে প্যাকেটটা আমি এখন খুলতেছি এটা হচ্ছে রাজমা, মেয়ের নাম হচ্ছে রাজমা। আর চট্টগ্রামের বাসায় এটা অনেকে হাইসা বলে আর আঞ্চলিক ভাষায়। আর এটা হচ্ছে একটা শিমের বীজ, যেটা একদম শুদ্ধ ভাষায় রাজমা নামে পরিচিত। এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই শীতের সিজনে আমাদের চট্টগ্রামে কাঁচা বীজটাই পাওয়া যায়। এটা বিভিন্ন ধরনের মাছ দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে দেখেন আব্বু শুটকি কিনে দিছে, সাথে শিম বিচিও দিছে, আমার পছন্দের খাবার। আর এই যে প্যাকেটে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রাজমা, এটা শুকনা রাজমা, এটা রেখে খাওয়া যায় বছরের পর বছর। এখান থেকে দিছে মনে হয় 2 কেজির মতো। দেখছেন বাবারা মনে হয় এরকমই। আমি যে শুটকি পছন্দ করি, শুটকি দিয়ে যে আবার শিম বিচি পছন্দ করি, এটা মনে করে আব্বু আবার শিম বিচিটাও দিল। সন্তান যত বড়ই হোক না কেন বাবা মার কাছে সব সময় ছোটই ছুটে থেকে যায়।
এটা হচ্ছে একটা চালের গুঁড়ি, আতপ চালের, মানে আমার শাশুড়ি আম্মুর নতুন চালের গুঁড়া। আর এটা হচ্ছে একটা সেমাই, আমাদের চট্টগ্রামে পাওয়া যায়। এই সেমাইটার জর্দা আমার অনেক বেশি পছন্দ, সেখান থেকেও আব্বু দিয়ে দিয়েছে। আর একটা চাল দেখতে পাচ্ছেন নীল কালারের টপে, এটা হলো বিন্নি চাউল, মানে চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিন্নি চাউল বলতে পারেন। এটা পিঠাপুলির জন্য অনেক বেশি বিখ্যাত। নতুন ধানের চাউলের গুঁড়ো আর হচ্ছে বিন্নি চাউলটা আমার শাশুড়ি আম্মুই পাঠালো।
নিজেদের চাষ করা ধানের চাউলের নতুন গুঁড়ো আমাকে রেখে নাকি খাচ্ছে না, তাই পাঁচটা আমার জন্য পাঠিয়ে দিল।
আসলে বাবা মা আমাদের সন্তানের জন্য যতটাই খেয়াল রাখে, আমরা সন্তান হিসেবে বাবা মার জন্য কিছুই করতে পারি না। আমার আব্বু আম্মু যে শুধু আমাকে যত্ন করে এটা কিন্তু ভুল কথা, আপনাদের ভাইয়াকে কিন্তু অনেক বেশি যত্ন করে ভালোবাসে। একা গেছে তো কি হয়েছে, আপনাদের ভাইয়াকে বরাবরের মতো গিফট করছে, আমার ছেলে মেয়ের জন্য গিফট পাঠাইছে। বরাবরের মতো আমি টাকা নিয়ে নিই। সবচেয়ে আমার কাছে স্পেশাল দুইটা গিফট হলো আমার আব্বু নিজের হাতে আমার ছেলে মেয়ে দুইটার জন্য জন্ম সনদ সিনারি বানিয়ে দিল। এটা আমার জন্য অনেক বেশি স্পেশাল।
গিফট পেতে কে না পছন্দ করে, আপনাদের ভাইও কিন্তু ব্যতিক্রম না।
আর আমার একটা ব্যাপার অনেক বেশি ভালো লাগে, আমার ভাইয়াদেরকে কখনো বলতে হয় না আমাদের কাউকে কিছু দেওয়ার জন্য। আমার ভাইয়ারা যখনই যেখানে যাক না কেন, যেটাই কেনাকাটা করেক না কেন, হালিম সাহেবের জন্য একটা বরাদ্দ থাকবেই থাকবে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ভালোবেসে বাবা মা এত মজার মজার খাবার পাঠালো, সেখান থেকে যদি রান্নাই না করি তা কি হয়? তো যে কথা সে কাজ। আমি যে কাঁচা যে রাজমাটা পাঠালো সেখান থেকে আমি অল্প পরিমাণ রাজমা ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর চুলায় বসিয়ে দিলাম গরম পানি। আমি আজকে ছুরি শুটকি দিয়ে রাজমাটা রান্না করব। তো চলুন আপনাদের সাথে নিয়ে আমি ছুরি শুটকিটা কিভাবে রান্না করি সেটা শেয়ার করছি। গরম পানিটা হয়ে গেলে আমি বেশ খানিকটা ছুরি মাছ দিয়ে দিলাম। এখান থেকে আমি 3-4 বার পানি পাল্টিয়ে ছুরি শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি। অবশ্যই শুটকি মাছ রান্নার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। রাজমা দিয়ে ছুরি শুটকি আজকে আমি যেভাবে রান্না করে দেখাচ্ছি একেবারে অথেন্টিক। শুটকির অরিজিনাল স্বাদটা পেতে এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। অনেকেই শুটকি রান্নার ক্ষেত্রে আদা রসুন বাটা, কাঁচা জাল, এটা ওইটা অনেক মশলা ইউজ করে থাকে। তবে আমি বলবো একেবারে অরিজিনাল স্বাদটা পেতে আপনারা শুটকি এভাবে রান্না করে দেখতে পারেন। আমি বরাবরই আমার নানি আপুর রেসিপিতে শুটকি রান্না করে থাকি। তাই পাঁচটা তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। শুটকির কালারটা যেন সুন্দর হয় তাই আমি পেঁয়াজ কুচিটাকে একদম কড়া লালচে করে ভেজে নেব। আমার কাছে মনে হয় শুটকি রান্নাটা একেবারে ইজি, আহামরি কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। সুন্দরভাবে রান্না করতে জানলে কিন্তু সব কিছু রান্না সুন্দর হয়, পারফেক্ট হয়, স্বাদ হয়। আসলে রান্নাটা হলো একটা আর্ট, যত যত্ন সহকারে সুন্দরভাবে রান্না করবেন আপনার রান্নাটা ততটাই স্মুথ হবে, সুন্দর হবে, পারফেক্ট হবে। আমি তো রান্না করতে অনেক বেশি ভালোবাসি। আমার মতো কে কে রান্না করতে পছন্দ করেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। পেঁয়াজটা সুন্দরভাবে লালচে কালার হয়ে আসছে, এই পর্যায়ে আমি এসে একটা একটা করে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এটা কিন্তু তেমন একটা জাল না, তাই আমি জালের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ব্যাস, আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এখন সামান্য পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে অল্প সময়ের জন্য কষিয়ে নেব।
একটা কথা না বললেই নয়, বর্তমান দেশের যে পরিস্থিতি, এই সময়ে এসে আমি আমার আব্বুর কাছ থেকে, ভাইয়াদের কাছ থেকে যতটা সাপোর্ট পারছি আলহামদুলিল্লাহ, এটা আমার কথা না, আপনাদের ভাইয়ার কথা। এমন তো না যে আমি আমার আব্বু আম্মু বলে আমার ভাইয়া বলে বলতেছি না। আসলে বর্তমানে যারা নতুন মেয়ে বিয়ে দিচ্ছে তাদেরকেও এতটুকু সাপোর্ট বলে আমার মনে হয় না। বাবা মার সাপোর্ট না থাকলে একটা মেয়ে কখনোই সোজা হয়ে দাঁড়াতে পারে না, এটা আপনাদের ভাইয়া প্রতিনিয়তই বলে থাকে। আসলে সত্যি কথা, নিজের বাবা মা বলে বলতেছি না, আমার আব্বুর যদি সাপোর্ট না থাকতো বেসিক্যালি আমি এতটুকুই আসতে পারতাম না। বর্তমানে যে অবস্থায় আছি সেই অবস্থায় আমি আসতে পারতাম না কখনোই। এখন আপনাদের মনে প্রশ্ন আসবে, কেন আমার হাজব্যান্ড কি ইনকাম করে না? অবশ্যই করে ইনকাম, তবে দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে বাইরের ভাড়া বাসায় থাকতে গেলে পানি থেকে শুরু করে সব কিছুই কেনা, তখন যদি একটা মানুষের সাপোর্ট পাই তা কতটা যে উপকার হয় সেটা আমাদের মতো যারা বাইরে বাসা ভাড়া নিয়ে চাকরির সুবাদে থাকেন তারা ছাড়া কখনোই বুঝবে না এই পরিস্থিতি। প্রতি মাসের একটা নির্দিষ্ট সময়ে এসে একটা মানুষ যদি বলে তোমরা কেমন আছো, কি করতেছো, পারতেছে কিনা, সব কিছু মিলিয়ে ভালো আছো কিনা, কি খাচ্ছ, কি পড়তেছো, তার নাতিরা কেমন আছে, এই কথাটা একমাত্র বাবাই জিজ্ঞেস করে। তাই বাবার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। কথা বলতে বলতে আমার যে তরকারিটা বসিয়ে দিলাম শুটকি মাছের, সেটা কিন্তু ব্লক চলে আসছে। এ পর্যায়ে এসে আমি কিছু ফ্রোজেন টমেটো দিয়ে দিলাম। রাজমাটা রান্না করতে তেমন একটা সময় লাগে না। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো একদম লো হিটে রাখবো, যেন বীজটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করছি। আমার মতো এই সময়ে এসে কারা কারা বাবা মার সাপোর্ট পাচ্ছেন কমেন্ট সেকশনে জানালে কিন্তু খুশি হব। দেখতে পাচ্ছেন আমার তরকারিটা একেবারে সম্পূর্ণ রান্না হয়ে গেছে। রাজমাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করছি। দুপুরের মেনুতে শুধু এই শুটকি আর চিংড়ি শুটকি দিয়ে একটু ধনিয়া পাতা, কাঁচা জাল দিয়ে ভর্তা করে নিয়েছি। আজকে অনেক দিন পরে শুটকি খাবো। দেখতে পাচ্ছেন আমি একটু ভর্তা করে নিলাম। আর এই ছুরি শুটকির তরকারিটা কতটা আকর্ষণীয় হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে তরকারিটা কতটা মজার হবে। রান্না একেবারে কমপ্লিট, আর কিন্তু তরস হয়েছে না। আগে আমি খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। দুপুরে এত মজার তরকারি আর ভর্তা দিয়ে এত অমৃত খেলাম, কখন যে ঘুমিয়ে গেলাম টেরও পেলাম না। তো ঘুম থেকে উঠে দেখতেছি আছরের আজান হয়ে গেছে। তো নামাজ পড়ে চলে আসলাম কিচেনে, নাস্তাটা রেডি করব। এটা হচ্ছে A1 একটা ঘি, আমার অনেক বেশি পছন্দের ঘিটা, এটা আব্বু পাঠিয়ে দিল। বিকেলের নাস্তায় হালকা করে নাস্তাটা রেডি করব। ফার্স্টে আমি একটা ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি আমার জন্য ঘি দিয়ে। ঘিয়ে ভাজা পরোটা খেতে যে এত ভালো লাগে, ঘিটা দেখে আমার একটা পুরনো কথা মনে পড়ে গেল। এই ঘি নিয়ে আমি আর আমার সেজো ভাই এতই ঝগড়া করতাম, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। রমজান মাস আসলে ঘি নিয়ে কত কাড়াকাড়ি, মানে ঘি তো আব্বু কিনতোই 5-6 দিন পর পর এক একটা, বড় হলে মনে করেন 10 দিন যেত। ঘি খেতে আমি, সেজো ভাই আর আব্বু পছন্দ করতাম। তবে পাঁচটা সেহরি খাওয়ার সময় আমার সেজো ভাই ঘিয়ের কৌটোটা নিয়ে নিজে বসে যেত। এরকম যদি পরিস্থিতি দেখি কার না রাগ হয়, আমার প্রচুর রাগ হয়ে যেত। ছোটো থেকে আমি অনেক বেশি রাগি, তবে আমার মনটা অনেক বেশি নরম। যাই হোক, এখন তো আমি কাড়াকাড়ি করে নিয়ে নিতাম। লাস্ট পর্যায়ে এসে আব্বু মাথার উপরে এরকম হাত দিয়ে ধরে বলতো যে খেয়ে আগে নিতে পারে সে খাবে। এখন আব্বু লাস্ট পর্যায়ে কাউরে না দিয়ে নিজে ভাত মাখিয়ে তারপর দুজনরে দিত, আর কেউ কিন্তু ঘি খেত না। আমরা দুজনে দ্বন্দ্ব চালাতাম ঘি নিয়ে। আর আমার আব্বুর হাতের ঘিয়ে মাখা ভাতের তুলনা তো কিছুতেই হয় না। আমার আব্বু কলা দিয়ে, গরুর দুধ দিয়ে আর ঘি দিয়ে এত সুন্দর করে ভাত মাখায়, কি আর বলবো। সেই ছোটোকালের স্মৃতিগুলো কথাই না মনে পড়ে, এখন শুধু হাসি পায় ছোটোকালের কথাগুলো মনে পড়লে। অনেক বেশি মিস করি সেই সময়গুলো। যাই হোক, আজকে অনেক কথা শেয়ার করছি। এদিকে একটু চা বসিয়ে দিলাম। আমি দুধ চাটা কীভাবে বানাই একটু শেয়ার করছি। আমি যে কাপটা নিয়ে প্রতিনিয়ত চা খাই সে কাপটার 1.5 কাপ পানি বসিয়ে দিলাম। এই কাপটা বরাবরই আপনাদের বায়ার দেওয়া কাপ, এটা নিয়ে আমি বিগত 3 বছর ধরে চা খাই। যাই হোক না কেন, এখানে আমি পানি বসিয়ে দিলাম, সেটা ব্লক আসতে শুরু করছে। এ পর্যায়ে আমি অল্প একটু দারুচিনির টুকরা আর একটা এলাচ দিয়ে দিলাম। আমি দুধ চা বানানোর সময় অবশ্যই এই দারুচিনি আর এলাচটা ইউজ করি, এতে সুন্দর একটা ফ্লেভার বের হয় আর চাটা খেতে অসম্ভব মজার লাগে। আর আমার হাতের এই দুধ চাটা যাকেই খাওয়াইছি সে আমার বরাবরই পেন হয়ে গেছে। তো যাই হোক, এখানে পানিতে ব্লক আসতে শুরু করছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চা পাতা। আমি চায়ের লিকারটা একটু কড়া করব সেজন্য। কড়া লিকারের 1 কাপ দুধ চায়ের জন্য এই চা পাতাটুকু যথেষ্ট। আপনারা এখানে একটু কমিয়ে কিংবা বাড়িয়ে ওয়েট করতে পারবেন, তবে আমার জন্য এটা একদম এনাফ। চায়ের নেশাটা এতই যে খারাপ, টাইমলি যদি চাটা খেতে না পারি আমার মাথায় একদম যন্ত্রণা শুরু হয়ে যায়। তাই আপনাদের বায়ার কথা হচ্ছে সময় মতো তুমি যাই করো না কেন চাটা খেয়ে নেবা। আগে ওয়েট করে থাকতাম সে কখন আসবে, এখন আর ওয়েট করি না। বলতে গেলে স্বার্থপরের মতোই চাটা খেয়ে ফেলি। যাই হোক, সে কিন্তু রাগ করে না। প্রতিনিয়ত এখন আমি আর আমার আব্বুটা নাস্তা করে। পানিটা আমি 1.5 কাপের মতো দিয়েছিলাম। এখন চা পাতি দেওয়ার পর পানিটাকে এমনভাবে আমি সিদ্ধ করব যেন লিকারটাও সুন্দরভাবে বের হয় আর পানিটা শুকিয়ে যেন 1 কাপ হয়ে আসে। পানির মাপটা যদি এভাবে আপনারা ঠিক করতে পারেন তাহলে আপনাদের দুধ চাও কিন্তু পারফেক্ট হবে, পাতলাও হবে না, একেবারে থকথকে একটা দুধ চায়ের কালার এবং লিকার হবে। অনেকের কমপ্লেন থাকে যে দুধ চায়ে নাকি লিকার কম হয়ে যায়, চা পাতির পরিমাণ বোঝে না, আর হচ্ছে থকথকে হয় না, চাটা দেখতে সুন্দর হয় না, ঘন হয় না। আমি আজকে যেভাবে চাটা বানিয়ে দেখাচ্ছি এভাবে আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি ফ্যামিলির সবাই অনেক বেশি পছন্দ করবে আর দেখতেও কিন্তু অনেক বেশি আকর্ষণীয় হবে আপনার দুধ চা। এখন আমি চাটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। আমার নাম মিষ্টি হতে পারে, তবে আমি মিষ্টির পরিমাণটা খুবই কম খাই, তাই আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। এখানে আপনারা মিষ্টির পরিমাণটা বেশি কিংবা কমিয়েও দিতে পারবেন। এখন আমি চায়ের লিকারটা একটা ছাঁকনির সাহায্যে ঢেলে চাটা বানিয়ে নিচ্ছি।
চায়ের কালারটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন চাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি সামান্য করে মিলিয়ে নিচ্ছি দুধের আর চিনির সাথে। এই তো ব্যাচ আমার তৈরি হয়ে গেল বিকেলের নাস্তায় কড়া লিকারের একটা মাসালা দুধ চা। আমার বিশ্বাস আমার আজকের চাটা বানানো দেখে কিংবা কালারটা দেখে আমার মতো যে যে চা খেতে পছন্দ করেন লোভ সামলাতে পারবেন না, তাও কিছু করার নেই আমার, আপনারা চাইলে বাসায় চলে এসে খেয়ে যেতে পারেন। যাই হোক, একটু মজা করলাম। এই তো আমার বিকেলের নাস্তার আইটেম, একটু নুডলস ভাজি করে নিলাম আমার আব্বাজানের জন্য, বেশি করে টমেটো সস দিয়ে ও নুডলস খেতে অনেক বেশি পছন্দ করে তাই। তো এভরিওয়ান, আমার আজকের ছোট্টখাটো ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাবেন। এরকম দৈনন্দিন জীবনের ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।